আসসালামু আলাইকুম। ইনফরমেশন যেটা পেলাম যে আমরা সবাই আরাফাত কুমড়ো পটাশ ধরা পড়েছে দিয়া বিভিন্ন গুঞ্জন, বিভিন্ন স্ট্যাটাস লোকজনে ভাসিয়ে ফেলতেছে। যে পুলিশরা সংবাদ দিয়েছিল twenty four news twenty four dot কমকে, সম্ভবত বাবু নামে একজন সাংবাদিকের কাছে, তারপরে সন্ধ্যা রাত নয়টার দিকে আবার নাকি তারা বলতেছে না, তারা ধরে না, এটা হচ্ছে গুজব। আমরা আগেও দেখেছি, শুনেছি যে হাসান মাহমুদ সে ধরা পড়েছিল বলেছিল পুলিশ, বাট পরবর্তীতে বলেছে যে না, এটা গুজব। এখন কি আওয়ামী প্রেতাত্মা কি আমাদের এখানে আছে? স্পষ্টতই আছে, এবং বাজারে গুজব আছে। বেশ অনেক দুইশো কোটি টাকার মতো খেয়ে তাকে পার করে দিছে, এবং হাসান মাহমুদ তাকে অলরেডি এখন বেলজিয়ামে বেলজিয়ামে চলে গেছে, তার ওখানকার পাসপোর্ট আছে। সো আমাদের আমরা ঠিক বুঝতে পারতেছি না এটা কি আমরা বিপ্লব, আন্দোলন, গণঅভ্যুত্থান যেটাই করি এটার পরে স্বাধীন দেশ। এখানে এই আরাফাতের মতো একটা গুজববাজ যে আমাদের ছাত্রদেরকে বলেছিল তারা নাকি ড্রাগ এডিক্ট, ড্রাগ খেয়ে তারা সামনে আন্দোলনে এসেছে, সেই লোকটা যখন ধরা পড়লো এবং পুলিশ তাকে নিয়ে লুকোচুরি করতেছে, is not accepted. আমি মনে করি যে ছাত্রদের এই আন্দোলনকে আমি আগেও বলেছি যে আমরা এখন পর্যন্ত কেন পুরোপুরিভাবে লোকজন এখনো সাহস পাচ্ছে না। আমি কয়েকজন ফ্রেন্ডকে, যে আমার কোর্সমেট সুমনকে কনক স্যারের সাথে কথা বলিয়েছি, তারপরে আমি দেখলাম শাহনাজ জাহান, একটা ক্যাপ্টেন শাহনাজ জাহান, সে নিজে থেকে ভলেন্টিয়ারে এসছে, এবং আমি আরো কয়েকজন অফিসারকে কথা যখন কথা বললাম বলছে না দোস্ত এখনো টাইম হয় নাই। এর কারণটা কি? কারণ আমাদের এই ফ্যাসিবাদের প্রেতাত্মা এখনো আছে। আমি আমরা এটা তো অ্যাকসেপ্ট করতে পারি না যে কুমড়ো পটাশ ধরা পড়লো, সরি এটা পিনাকিদা নামটা দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, আরাফাত যে হচ্ছে গুজববাজ, সে যা আমাদের ছাত্রদেরকে বলছে যে তারা নাকি ড্রাগকে সামনে এসছে, একটা ডিগ্রেডিং কথাবার্তা, এবং তাকে ধরে তাকে যদি সে যদি চলে যায়, এবং আমি মনে করি এটা আমাদের স্টুডেন্ট যে কাউন্সিল অবশ্যই আছে তাদের একটা, তারা যেহেতু যে কোনো সিচুয়েশনে ইনস্ট্যান্টলি তারা হাজারের উপরে স্টুডেন্ট একখানে করতে পারে, তাই আমি মনে করি যে এটা পুলিশের এই জিনিসটা দেখা উচিত যে কিভাবে কুমড়ো পটাশ ধরা পড়লো, আরাফাত ধরা পড়লো, আবার এখন বলতেছে এখন এটা নাকি গুজব, এটা অ্যাকসেপ্টেড না। জাতিসংঘ আমাদের বাংলাদেশের যে এই আন্দোলন দমনের যে একটা একটা কমিটি গঠন করেছে সে আট সদস্যের, এটা প্রাথমিক তো আমি প্রতিটা টকশোতে অ্যাকচুয়ালি বলেছি, কিন্তু এখন পর্যন্ত আমি জাতিসংঘ অ্যাকচুয়ালি ওয়েট করতেছে। আমি আজকে জাতিসংঘের অফিসারের সাথে কথা বলেছি যে অ্যাকচুয়ালি তারা ওয়েট করতেছে যে বাংলাদেশ থেকে একটা পজিটিভ রেসপন্স আসার জন্য। সেটা একটা জিনিস চিন্তা করে দেখেন যে তারা যখন গত গত মাসের তেইশ তারিখে তারা রিপোর্ট ইয়াটা মানে চিঠিটা দিয়েছে, তখন হাসিনা সরকার পাওয়ারে ছিল, এবং হাসিনা সরকার এটার উত্তর হিসেবে দিয়েছে যে এই তারা মানে এটা বলেছে যে তারা একটা ইনভেস্টিগেশন তারা বাংলাদেশে পাঠাতে চায়, কিন্তু তারা উত্তরটা কি দিয়েছে, এটার সাথে ওই জামাত, বিএনপি, সন্ত্রাসী গ্রুপ তাদের যে নর্মাল বয়ান একটা ওটা দিয়েছে দিয়েছে কিন্তু তারা যে welcome করেছে বা ডিনাই করেছে এরকম কোনো কিছু বলে নাই। নর্মালি এরকম একটা আন্তর্জাতিক সংস্থা যখন বলে তাদেরকে হোম কান্ট্রিকে তাদেরকে ইনভাইট করতে হয়। সো এখন <clears throat> যেটা আমি সবাইকে আওয়াজ তুলবো, আমি আমার চ্যানেলে তত্ত্বাবধায়ক সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাকে পৌঁছানোর চেষ্টা করব। এর প্যারালেলি আমি লাইভটা করতেছি, যার যেখানে আসেন আমি গ্যারান্টি দিয়ে বলছি, ইউনাইটেড নেশন একটা চিঠি লিখেছে, আমি অ্যাকচুয়ালি চিঠির কপি জোগাড় করতে পেরেছিলাম, কিন্তু তারা এই জিনিসটা যেহেতু রাষ্ট্রের সাথে একটা চিঠি, তো তারা বলবে না যে, বাট এটা বিষয়ে কনফারেন্সে অংশগ্রহণ করেছে এরকম অফিসারের সাথে আমি ডাইরেক্ট কথা বলেছি এবং আমি অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ রক্ষা করছি। সো এই মুহূর্তে আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে হবে যে জাতিসংঘের এই কমিশন যে ইনভেস্টিগেশন তারা করতে যাচ্ছে এটার জন্য যেন ইমিডিয়েটলি তারা একটা মানে পজিটিভ, মানে তাদেরকে আহ্বান করে বাংলাদেশে আসার জন্য ইয়া করে আহ্বান করে, তাহলেই এই জিনিসটা হবে। আমাদের বুঝতে হবে আমাদের জাতি এখন জাস্ট রাজনৈতিকভাবে সামাজিকভাবে যেভাবে বলেন, একটা চেতনা পার্টি আর চেতনার বিরুদ্ধ পার্টি বা একটা আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরোধী পার্টি বা বিএনপি, আমরা যেটাই হোক, আমরা যারা নন পলিটিক্যাল ইভেন তাদের জন্য এটা ডিফিকাল্ট। যদি আমাদের আচ্ছা যদি আমাদের সরকারও যদি এই প্রেজেন্ট সরকারও যদি করে, আওয়ামী লীগ তখন অনেক পয়েন্ট তুলবে যে এটা পক্ষপাত দুষ্ট ব্লা ব্লা ব্লা, বা যখন এটা একটা ফরেন অর্গানাইজেশন জাতিসংঘ তো আসে করবে তখন এটার ব্যাপারে কোনো ডাউট থাকবে না। সো তারা অলরেডি ওই সংস্থা তারা অলরেডি একটা লিঙ্ক তৈরি করেছে যে ওখানে যারা ইনফরমেশন দিবেন, যারা দিতে চান ভিডিও বা ইয়া যা, এখানে এটা লিখতে হবে, বুঝতে হবে যে ওই সমস্ত ভিডিও কিন্তু একদম থ্রেড বেয়ার অ্যানালাইসিস করা হবে। এটা দিতে হবে হচ্ছে যারা ওই জিনিসটা পারে, যারা ওই ওই ভিডিওর সাথে সংশ্লিষ্ট, কারণ তারা ওইটাকে ফরেন্সিক করবে, আরো অনেক কিছু করবে। সো আমি এখন যেটা বলতে চাচ্ছি যে আমাদেরকে যে পররাষ্ট্র দপ্তর যে আছে তাদেরকে ওই জাতিসংঘের ওই চিঠিটার উত্তর দিতে হবে, পজিটিভ দিতে হবে, এবং এটার জন্য যে যেভাবে পারেন এটা নিয়ে আওয়াজ তুলুন। আদারওয়াইজ জিনিসটা এখন জাতিসংঘ তো নিজে নিজে করতে পারবে না, কারণ বাংলাদেশের সভরেন কান্ট্রি, সভরেন কান্ট্রির জন্য তারা ওন টাইম জাস্ট এসে ইনভেস্টিগেট করতে পারবে না, ওই দেশ হোস্ট কান্ট্রির একটা ইনভাইটেশন লাগবে। ওই জিনিসটার জন্য তারা অপেক্ষা করতেছে। আমি আশা করব যার যেদিকে লিঙ্ক আছে তারা এই এই ব্যাপারটা নিয়ে কথা বলবেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠিটা এমন হতে পারে যে দেখবেন যে ওই যাওয়ার আগে ওই নথি ডিস্ট্রয় করে দিয়েছে, যে হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় পাচ্ছে না, সেটারও প্রসেস আছে। যারা আছে তারা জাতিসংঘে যোগাযোগ করবে যে আপনারা যে চিঠিটা পাইছিলেন আমরা পাচ্ছি না, বা আবার দেন, তারা আবার ওই চিঠি সার্ভ করবে বা উত্তর দিবে। সো এই জিনিসটা আমাদেরকে কুইক এনশিওর করতে হবে ফর একটা সুন্দর সুষ্ঠু এই এতগুলো লোকজন যে মারা গেছে, এটা একটা আন্তর্জাতিক সংস্থার হেডে হলে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে, তখন আমাদের এই যে দুই রাজনৈতিক দলের মধ্যে মারামারি, ফ্যাসিস্ট বনাম বিএনপি, বিএনপি বনাম আওয়ামী লীগ, এই ধরনের আর কোনো কিছু ইয়া থাকবে না। সো এখানে মনে রাখতে হবে, এখানে হচ্ছে আওয়ামী লীগ চাবে হ্যাঁ আন্তর্জাতিক আসুক, বিএনপি আর বিএনপি চাবে আওয়ামী লীগ আসুক, বিএনপি চাবে হচ্ছে একটা আন্তর্জাতিক ইয়া তদন্ত টিম আসুক, আর আওয়ামী লীগ চাবে না। সো আওয়ামী লীগের এই সরকারের মধ্যে যাদের আছে তারা কিন্তু এটার মধ্যে আওয়াজ তুলবে এবং বলবে যে না, আমরা নিজেরাই ইনভেস্টিগেশন করবো, এটা মনে রাখতে হবে। সো এই জন্য আমাদের আমাদের আন্তর্জাতিক আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের উপর আমাদের প্রেশার ক্রিয়েট করতে হবে যেন তারা এই জিনিসটা ইমিডিয়েট রেসপন্স করে। এই আওয়ামী লীগের পিছনে এখনো ইন্ডিয়া আছে এবং ইন্ডিয়ার প্রভাবটা আমাকে কাটাইতে হলে এই আওয়ামী লীগের ইয়াটাকে ছড়াই দিতে হবে এবং আওয়ামী লীগের সাথে ভারতের এটা মানে ইয়াটা বিচ্ছিন্ন করার একমাত্র উপায় হচ্ছে ওদেরকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা। আপনারা অলরেডি দেখেছেন যে ইউএন থেকে একটা দল আসবে, অলরেডি সেই ইয়ার হিউম্যান রাইটসের ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটসের সাম তুর্ক, সম্ভবত টার্কিশ, তার সাথে ইয়ার কথা হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা ফখরুদ্দিন সরি প্রফেসর ইউনূসের কথা হয়েছে। এবং এখন আমি যেটা জেনেছি সোমবার দিন তারা ফার্স্ট তিনজনের একটা দল বাংলাদেশে আসবে। এটা হবে একটা আন্তর্জাতিক তদন্ত এবং আমরা অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব এবং সহযোগিতা করলেই এই আন্তর্জাতিক তদন্তে কিন্তু বেরিয়ে আসবে যে এটা একটা গণহত্যা ছিল, একটা আরবান এরিয়াতে হেলিকপ্টার থেকে ফায়ার করা হয়েছে, বম ড্রপ করা হয়েছে, আর পুলিশ যেভাবে করেছে এটা তো ফুটেজ তো বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। সো তারা যখন একটা এই গণহত্যা হবে, এটা একটা এস্টাবলিশ হবে ইনশাল্লাহ এই তদন্তের মাধ্যমে, একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে, তখন গণহত্যা চালানোর জন্য এই দলটাকে আমরা নিষিদ্ধ করার ব্যবস্থা করতে পারি। এবং এই জন্য মনে করি আমি জনমত তৈরি করার দরকার আছে। আপনারা এটা ফেসবুক স্ট্যাটাসে দিতে পারেন, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লিখতে পারেন যে এখন একটা সময় দাঁড়িয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তাদের এই তাদের এই গণহত্যা চালানোর জন্য। সে তার নিজের দেশের লোককে গণহত্যা করছে, সে ভারতের সাথে যে অ্যালায়েন্সটা আছে it's unholy alliance. এখনো Sajeeb Wazed Joy, disgruntled child of Sheikh Hasina, সে এখনো বলতেছে ভারত তাদেরকে সহায়তা করবে। তাহলে আমাদের সোভরেন্টিটা গেল কোথায়? মানে ভারত অ্যাকচুয়ালি ইন্ডিয়া মানে রাজনৈতিক দল এই আওয়ামী লীগ যতই কথা বলুক, সে কিন্তু আমাদের সোভরেন্টিতে বিশ্বাস করে না, সে বিশ্বাস করে ভারতীয় আধিপত্যবাদ আমাদের উপরে থাকবে। সো এই কারণে আমাদের ইন্ডিয়াকে ইন্ডিয়াকে আমাদের দেশের এই উপরে যে কন্ট্রোলটা রাখার জন্য তার উচিত হচ্ছে এই রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করে দেওয়া। আমি আমি প্রতিবারই এই জিনিসটা নিয়ে আওয়াজ তুলবো এবং আমি আশা করবো আপনারাও এটা নিয়ে আওয়াজ তুলবেন। আচ্ছা, আমি কিছু কোশ্চেন থাকলে নিব। গ্রেফতার আওতায় আরো নেতাদের আনতে হবে, অনেকেই এখনো দেশে আছে, অনেকেই দেশে আছেন, বেশিরভাগই দেশে আছেন। তাদের যে একটা কনফিডেন্স ছিল যে শেখ হাসিনাকে সরানো যাবে না, এই কনফিডেন্সটা কিন্তু অ্যাটলিস্ট পাঁচ তারিখ সকাল পর্যন্ত ছিল এবং এই জন্যই তার আগে থেকে ইয়ে করতে পারে না। বাট সবচেয়ে আমি যেটা শুনেছি সবচেয়ে স্মার্ট আমি বলবো তারেক সিদ্দিকী, সে চলে গেছে। আমি যেটা শুনেছি সে চিটাগাং হয়ে মিডল ইস্টে গিয়েছে, আর তাকে সি অফ করেছিল আমাদের সেই বিখ্যাত রিয়ার এডমিরাল বোধহয় এখন সোহেল স্যার, এই যে আমাদের চিরাং পোর্টের যে উনি বোধহয় কোনো অ্যাডমিনিস্ট্রেটর, আরেকজন হচ্ছে আজমি বোধহয়, রিয়ার এডমিরাল আজমি, দুজন দুজন সি অফ করেছেন তাকে চিটাগাংয়ে, তারেক সিদ্দিকীকে। আপনি বাংলাদেশে কবে আসবেন ভাই? আমি আর এই বছর আসবো না, আমার ছুটি নাই। সশস্ত্র উদ্দেশ্য জেনারেল সাখাওয়াত স্যার তো আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী, what do you think? আমি এটা আগেই বলছি, he must go. তার মতো লোকের এখানে সে যে সে জিনিসটা করতেছে একদম এক্সাক্ট ইন্ডিয়া যেটা ইন্ডিয়া যেটা চাচ্ছে যে তাকে আবার, তারা তো স্ট্রংলি এখনো ইন্ডিয়ার পিছনে, আওয়ামী লীগের পিছনে, সেটা স্পষ্ট দেখতেছি। আর তাদেরকে রিহ্যাবিলিটেশনের সুযোগ করে দিতে চাচ্ছে Sakhawat sir, he is Indian Indian man. আমরা এত চিৎকার চেঁচামেচি করেছি যে জেনারেল ইকবাল করিম ভুঁইয়াকে আনা যাবে না ইন্ডিয়ান ম্যান, বাট এইদিকে ঠিকই কিন্তু ইন্ডিয়া তাদের প্ল্যান এ বি সি সবকিছু আছে। আও আরেকটা আমরা তো দেখতেছি যে পুরা বাংলাদেশে যত শেখ মুজিবের মূর্তি আছে সব ইয়া ধ্বংস করা হয়েছে, কিন্তু একটা রয়ে গেছে বিএমএ, বাংলাদেশ মিলিটারি একাডেমি, যেখানে আমাদের ইয়াং অফিসাররা ইন্টারমিডিয়েট পাশ করে ওখানে ঢুকবে, ওখানে ঢুকিয়ে প্রথমে দেখবে বিশাল বঙ্গবন্ধুর মূর্তি, এটা তারপরে সাইকোলজিকে ইম্প্যাক্ট করবে, এটাকে ইমিডিয়েটলি ধ্বংস করে দিতে হবে। আর এটা কে এখানে স্থাপন করেছে জানেন? এই বিএম এর যে ইয়াটা, এটা করেছে হচ্ছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে এটা তৈরি করে নিয়ে আসছে জেনারেল ইকবাল করিম ভুইয়া, ইন্ডিয়ার এক মানে আমার ভাষায় উনি he works for India. সেনাপ্রধান থাকার সময় ইন্ডিয়া থেকে এই ইয়াটাকে নিয়ে আসছেন, এই বঙ্গবন্ধুর এই মূর্তিটা, সরি বঙ্গবন্ধু বলি কেন তারে, সে হচ্ছে শেখ মুজিব, সে তার এই মূর্তিটা বানিয়ে এনে এখানে স্থাপন করেছে। উনি আরো অনেক কিছু করেছে। আমাদের যে সার্ভিস ড্রেস, যেটা হচ্ছে সিরিমোনিয়াল ড্রেস, এটা ছিল খাকি, এটাকে উনি করেছে জলপাই কালার করেছে। আচ্ছা, কাদের আছে জলপাই কালার? ইন্ডিয়ার, ইন্ডিয়ার সার্ভিস ড্রেস জলপাই কালার, আমাদেরটা একই রকম করে দিয়েছে, খুব ভালো। উনি অ্যাকচুয়ালি ইন্ডিয়ান লোক না, এমনি নিজের ভালো লাগছে তাই করে ফেলছে আর কি। একজন এক পার্টি বলার চেষ্টা করেন যে উনি এটা এমনিই করেছেন, উনি তো ভিশনারি লোক। ইন্ডিয়ারটা জলপাই হলে আমাদেরটা জলপাই কেন করতে হবে? Not accepted. এই মুরেলটা যেটা করেছে শেখ মুজিবের, এটা ইমিডিয়েটলি ইয়ে করতে হবে। তারপরে একটা স্কুলে এবং আমার আমি আমার স্ট্যাটাসের মধ্যে আছে, আর হচ্ছে ইউনিভার্সিটিতে শেখ কামালের, শেখ কামাল আমাদের জেনারেল জেনারেল ওসমানের খবর নাই, যে যে ইয়া ছিল, বস ছিল, তার খবর নাই, তার এডিসি যে কোনোদিন সামনে যুদ্ধে যায় নাই, তার মূর্তি বানায় রাখছে সেনাবাহিনী। এগুলা আওয়াজ তোলেন, এগুলাকে ধ্বংস করতে হবে। আচ্ছা sir, why is not army chief giving আচ্ছা giving brief about Ziaul Hasan custody? এটার খুব সুন্দর একটা ইয়ে আছে, ওর কাছে সমস্ত ইনফরমেশন আছে, কে কখন কি করছে, উনি কি সেনা প্রধান হওয়ার জন্য ইন্ডিয়াকে কোনো লবিং করেছেন কিনা, এটা যদি রেকর্ড থাকে তো উনি তো তার হাতে ধরা। এবং যত মন্ত্রী মিনিস্টার আছে সবাইকে, এই জন্য তাকে বলে হয়তো বলে দিচ্ছে যে এটাকে বাড়ি যেতে দিত, বাড়ি চলে গেলে সবচেয়ে সেফ হইতো। বাট আমি যেটা মনে করি অ্যাট প্রেজেন্ট তাকে যদি অ্যাট প্রেজেন্ট তাকে যদি রাজসাক্ষী করা হয়, এই আওয়ামী লীগের যত আছে সবকিছু বেরিয়ে যাবে। আমার মনে হয় গোয়েন্দা সংস্থা should work on it. Sir, একটা টক শোতে দেখলাম বাংলাদেশ নাকি কোনো জিনিস প্রতিরক্ষা নীতি নাই, এই জন্য কি ভারত আমাদের সার্বভৌমত্ব এত না না প্রতিরক্ষা নীতি নাই আমাদের এটা, বাট একটা ড্রাফট নীতি আছে, এটা এখনো অ্যাপ্রুভ করে নাই। বাট জিনিসটা হচ্ছে প্রতিরক্ষা নীতি এমন একটা জিনিস, আমি এটা না থাকাকে কেউ নেগেটিভ কোনো কিছু দেখি না। আমি যদি একটা প্রতিরক্ষা নীতি থাকি তাহলে আমাদের শত্রু দেশ জানবে যে আমাদের নীতি এটা, আমরা এই সময় এই কাজ করব। যদি নীতি না থাকে যুদ্ধের সময় we can take any decision, এটাকে আমি খারাপ কিছু দেখি না। মানে নীতি একটা থাকা মানে হচ্ছে একটা ডক্ট্রিনের মধ্যে আমাকে ওইটা অনুযায়ী চলতে হবে। যুদ্ধ সবসময় ফ্লুইড সিচুয়েশন, এই সময় একটা নীতিমালার ভিতরে যুদ্ধ চলবে না। ওই সময় একটা ফ্লুইড সিচুয়েশনে যে কোনো ধরনের ইয়া, তখন আমরা একটা নীতিমালার মধ্যে বাইন্ডিং না থাকলেও হয়। বাট একটা আমি মনে করি, আমি এই ব্যাপারে এক্সপার্ট না, বাট আমি মনে করি যে একটা ফ্লেক্সিবল একটা থাকতে পারে, বাট না থাকাটা একদম কঠিন খারাপ কিছু না। Sir, why is not army chief giving any brief on, আমরা বললাম। Sir why sir why is not army chief, আচ্ছা একই কোশ্চেন। স্যার, জিয়াউল হাসানকে বিচারের মুখোমুখি আনা হচ্ছে না, আমার মনে হয় তার নামে এখন পর্যন্ত কোনো মামলা নেই। একটা জিনিস বুঝতে হবে, এর আগ পর্যন্ত আমি ছাড়া তো মনে হয় না কেউ জিয়াউল হাসানের সম্বন্ধে কেউ কিছু লিখেছে, কেউ কিছু বলেছে, কেউ লিখেছে, আমি ছাড়া তো কেউ লেখে নেই। আমি দেখলাম রিসেন্টলি তার নামে কিছু লেখা বের হচ্ছে। স্যার তার নামে তো মামলা হইতে পারে, মামলা না থাকলে তো দিতে পারবে না। সে তো একদম পাবলিক ডিমান্ডে, সে একবার পালাতে গেছিল, আমরা এটা থামাই দিতে পারছি হচ্ছে পাবলিক ডিমান্ডে, সে জানে, এই জন্যই আসে। সো একটা মামলা টামলা হলে অবশ্যই তাকে আমার মনে হয় তাকে হ্যান্ড ওভার করে দেওয়া হবে। সো why army একটা টক শো হচ্ছে আর কি, রাশিয়া কি কোনো ভূমিকা নেবে এখানে স্যার, যেমন ভারত নিয়েছে? আমি এখন পর্যন্ত রাশিয়ার কোনো ভূমিকা দেখতেছি না। Army chief, okay okay anyway, আমি অ্যাকচুয়ালি কিছুক্ষণ পরে কাজে চলে যাবো আর কি, ম্যানহাটন এলাকায় আসছি। সো আমার কাছে যদি কোনো আপডেট থাকে আমি জানাবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।